আমাদের গোটা সরকার বাংলাদেশের মানুষ ডাক্তার সমাজ সবাই শোকাহত আপনারা দেখেছেন আমাদের ছয় জন উপদেষ্টা আমরা এখানে এসেছি আমাদের বাকি উপদেষ্টারা মাইল স্কুলে গিয়েছেন সেম এইচ হসপিটালে গিয়েছেন আমাদেরকে হসপিটাল অথরিটি ন্যাশনাল বার্ন ইউনিট থেকে জানিয়েছেন ওনারা চিকিৎসার প্রয়োজনে যত রকম প্রস্তুতি দরকার সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন তারপরে যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনাবেন যদি প্রয়োজন হয় বিদেশে আমাদের এই শিক্ষার্থীদের যারা বার্ন ইউনিটে আহত অবস্থা আছে নিয়ে যাবেন আমাদের চিকিৎসা পুনর্বাসনে কোনো রকম কোনো ঘাটতি থাকবে না কিন্তু কোনো কিছুর আমরা আজকে যা হারিয়েছি সেটা শোক পূরণ করার মতো না আগামীকাল রাষ্ট্রীয় ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে পতাকা অর্থনমিত থাকবে এবং আমাদের প্রধান উপদেষ্টা বারবার ফোন করে খবর নিচ্ছেন যারা আহত অবস্থায় আছেন যারা সংকটাপন্ন অবস্থায় আছেন তাদের পাশে আমরা সবাই এসে দাঁড়াবো তাদের চিকিৎসার জন্য আমরা সমস্ত ব্যবস্থা গ্রহণ করব এবং এই বিয়োগান্ত ঘটনা এই মর্মান্তিক দুর্ঘটনা কেন ঘটলো অবশ্যই আমরা তদন্ত করে দেখব এই ব্যাপারে প্রয়োজনীয় যা ব্যবস্থা নেওয়া তা নিব আমার এর চেয়ে বেশি কিছু বলার নাই আমরা আগামীকাল রাষ্ট্রীয়ভাবে ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে পতাকা অর্থনমিত থাকবে আজকে উত্তরায় মাইলস্টোন স্টোন কিন্ডার গার্ডেনে যে এই বিয়োগান্ত ঘটনা ঘটেছে এই শোক এই দুঃখ ভাষায় প্রকাশ করার মতো না আমাদের গোটা সরকার বাংলাদেশের মানুষ ডাক্তার সমাজ সবাই শোকাহত আপনারা দেখেছেন আমাদের ছয়জন উপদেষ্টা আমরা এখানে এসেছি আমাদের বাকি উপদেষ্টারা মাইল স্কুলে গিয়েছেন সেম এইচ হসপিটালে গিয়েছেন আমাদেরকে হসপিটাল অথরিটি ন্যাশনাল বার্ন ইউনিট থেকে জানিয়েছেন ওনারা চিকিৎসার প্রয়োজনে যত রকম প্রস্তুতি দরকার সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন তারপরে যদি প্রয়োজন হয় বিদেশ থেকে চিকিৎসক আনাবেন যদি প্রয়োজন হয় বিদেশে আমাদের এই শিক্ষার্থীদের যারা বার্ন ইউনিটে আহত অবস্থা আছে নিয়ে যাবেন আমাদের চিকিৎসা পুনর্বাসনে কোনোরকম কোনো ঘাটতি থাকবে না